আমাদের দেশের ইসলামিক চ্যানেল শাইখ আহমদুল্লাহর একটি ইউটিউব চ্যানেল থেকে পোস্ট করা হয়েছে, মেয়েদের দিয়ে ট্রাফিক কার্যক্রম বন্ধ করুন, এটা বেহায়াপনা ছাড়া কিছুই না। এই পোস্টের কমেন্টে অনেকেই কমেন্ট করেছেন, তার মধ্যে একজন লিখেছেন, কোরআনের সংবিধান অনুযায়ী সোনার বাংলাদেশ দেখতে চাই সবাই ইনশাল্লাহ। রাদিউম নামে একজন লিখেছেন, সঠিক কথা, সেজেগুজে রাস্তায় নেমে ট্রাফিক কন্ট্রোল করছে আর এক একজন মজা নিচ্ছে, আবার বলে সবাই তাদের জীবনসঙ্গী পেয়ে যাচ্ছে, নিশ্চয়ই এগুলো বেহায়াপনা। মোহাম্মদ শাহিন পারভেজ নামে একজন গার্ডিয়ান লিখেছে, মেয়েরা নিজ দায়িত্বে চলে আসছে, এই ব্যাপারে অভিভাবকদের করণীয় সম্পর্কে বলুন। উজ্জ্বল হোসাইন লিখেছেন, আমার বোন মুসলিম হলে অবশ্যই পর্দা ফরজ। আর এক ভাই লিখেছেন, এরা অতি উৎসাহী লোক, বাসায় মাকে কোনো কাজে সাহায্য করতে এদের সম্মানে লাগে। হাসান ব্লগ লিখেছে, মেয়েদেরকে দেওয়াল লিখন, গ্রাফিটি পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব দিতে পারেন, তবে ট্রাফিকের কাজ দিয়েন না। আর এক ভাই বা বোন লিখেছে, অনেক মানুষ সুন্দরী ছাত্রী দেখে অনেক বাজে চিন্তা আসতে পারে, অনেকে আবার প্রেমে পড়ে যাবে, হারাম রিলেশনে যেতে পারে, তাই ছাত্রদের দিয়ে ট্রাফিক কন্ট্রোল করাই ভালো। জুমারা ইয়াসমিন নামে একজন লিখেছে, বিরক্ত লাগে এগুলো দেখলে, ছেলে মেয়ে একসাথে কাজ করছে, গল্প করছে, আড্ডা মারছে, আবার দেখলাম রাস্তায় ছেলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, ড্রাইভার আর যাত্রীরা ওদের দিকে হাঁ করে তাকিয়ে আছে, কি একটা অবস্থা, লজ্জা লাগে এদের দেখলে। সাইফুদ্দিন ভাই লিখেছেন, একদম, এরা ট্রাফিক কন্ট্রোলের বদলে উল্টা যানজট লাগায় দেয়, ফালতু। ইয়াসিন চৌধুরী আশা লিখেছেন, দেশের ছেলের অভাব পড়েনি, এত লোক দেখানো নাটক বন্ধ করেন। সকলেই এই বিষয়ের সাথে একমত হচ্ছে। সো ভিউয়ার্স, এরকম পোস্টে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আপনার একটি মূল্যবান মতামত স্টুডেন্টরা দেখলে ইনশাল্লাহ তারা বুঝবে এবং সরে আসবে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।